শ্রীমান মহাপ্রভু নিত্যানন্দ প্রভু হরিদাসকে বলছে, শুনো শুনো হরিদাস, শুনো নিত্যানন্দ, প্রতি ঘরে ঘরে গিয়া করই ভিক্ষা। কি ভিক্ষা? অর্থ, চাল ডাল না। বলছে বলো কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। বলছে বলাও কৃষ্ণ, নিজে বলো পরে বলাও। এই কৃষ্ণ নাম জগতের জীবকে তোমরা বলার সংকল্প গ্রহণ করো।
হরি বল হরি বল।
কারণ জগতের জীবকে কলের যুগ রাজন্যস্তি হেক্ক মহান গুণ কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরং ব্রজে। শুকদেব গোস্বামীপাদ পরীক্ষিত মহারাজকে বলছে, শোনো শোনো রাজন, কলিযুগ হচ্ছে দোষের ভান্ডার, এখানে কোনো সুখের সন্ধান নাই। শুধু একটি গুণ কলিযুগে লুকিয়ে আছে। কি গুণ জানো তো? সে গুণটা হলো কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরং ব্রজে, একমাত্র কৃষ্ণ কীর্তন। বলো রাধে রাধে। এই হরে কৃষ্ণ মহামন্ত্র নাম কীর্তন ছাড়া জগতের আর কোনো উপায় নাই। তাই মহাপ্রভু বললেন, হর্ষে কয়ে মহাপ্রভু, আনন্দের সঙ্গে বলছে, হর্ষে মহাপ্রভু কহে, শুনো স্বরূপ রাম রায়, নাম সংকীর্তন কলৌ পরম উপায়। কলিযুগে একমাত্র উপায় হলো নাম সংকীর্তন। সংকীর্তন মাঝে করে কৃষ্ণ আরাধন, সেই তো সুমেধা পায় শ্রীকৃষ্ণ চরণ। অর্থাৎ কলিযুগে বললেন, যাহ গিয়া ভাগবত পড় বৈষ্ণবের স্থানে, একান্ত আশ্রয় লও বৈষ্ণব চরণে। হরে কৃষ্ণ মহামন্ত্র নাম না কীর্তন করতে বললেন, আর ভাগবত কথা কানে শুনতে বললেন, কীর্তন শুনতে বলে না। কি বললেন? যাহ গিয়া ভাগবত পড় বৈষ্ণবের স্থানে, ভাগবত কথা শ্রবণ করতে বললেন, শুদ্ধ কৃষ্ণ কথা শ্রবণ করতে বললেন, আর কীর্তন হচ্ছে নিজেকে করতে বললেন, কীর্তন শুনতে বলে না। স্ত্রী পুত্র দ্বারা লইয়া দ্বারে রুদ্ধ করিয়া গৃহে বসে কর নাম সংকীর্তন, তুমি নিশ্চিত পাইবে ব্রজের ব্রজেন্দ্র নন্দন।
এমন সহজ সাবলীল ভাবে মহাপ্রভু বললেন। মহাপ্রভু বললেন কীর্তনিয়ার 30 কোষ আর বিষয়ের 20 কোষ। যেখানে কীর্তন হবে কীর্তনিয়া ধেই ধেই করে বলছে তার আমি 30 কোষ, 30 কোষ মানে জানো তো কত দূরত্ব? বলে তার 30 কোষ দূর দিয়ে আমি যাই, যাতে আমার কানে না আসে। আর বিষয়ের 20 কোষ, যারা বিষয়ী শুধু বিষয় ভাবনা চিন্তা, তাদের 20 কোষ মানে 20 কোষ দূর দিয়ে যায়। তাহলে এখানে বলবে, তোমরা বলতে পারো যে এমন কি কীর্তনিয়া নাই যে তিনি নিষ্ঠাবান ভক্ত বৈষ্ণব, তিনি কীর্তন করছেন? হ্যাঁ, সেটা হচ্ছে পদাবলী কীর্তন। পদাবলী কীর্তন কাকে বলে? দেখবেন পদাবলী কীর্তন যারা করেন তারা গ্রন্থে, অর্থাৎ গোবিন্দ ঘোষ আদি, নরোত্তম দাস ঠাকুর আদি, সেই সব মহাজনদের পদ ছাড়া একটিও বাজে কথা বলেন না। মহাজনী পদ তারা প্রার্থনা করেন এবং কীর্তন করেন, সেই কীর্তন শোনা যাবে। কিন্তু বিভিন্নভাবে এই যে কলিযুগে উৎপীড়ন কীর্তনের নামে, এই কীর্তন থেকে মহাপ্রভু দূরে থাকতে বলেছেন যে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম কীর্তন করো, আর শুদ্ধ কৃষ্ণ ভক্তের মুখে হরি কথা ভগবত কথামৃত শ্রবণ করো।
হরি বল হরি বল।
বলো রাধে রাধে।
মুরারি মুকুন্দ জগদানন্দ, কৃষ্ণ নামের বর্ণে সুধা ঝরে গো।
মুরারি মুকুন্দ জগদানন্দ, কৃষ্ণ নামের বর্ণে সুধা হরে গো।
বুক ভরে যাবে, অভাব মেটাবে,
বুক ভরে যাবে, অভাব মিটাবে,
বুক ভরে যাবে, অভাব মেটাবে,
জ্বালা আর নাহি রবে।
ভজরে চরণারবিন্দ,
ভজরে
চরণারবিন্দ,
ভজরে চরণারবিন্দ,
ভজরে চরণারবিন্দ।
হরে কৃষ্ণ হরে হরে মুরারি মুকুন্দ কৃষ্ণ নামের বর্ণে সুধা হরে গো।
এমন।